হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আর একটি video নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব বীজতলার সার ব্যবস্থা। যখন আমাদের বীজতলা কিছু পরিমাণ বড় হয়ে যাবে তখন আমরা কি সার ব্যবহার করব, সেই সারগুলি আপনাদের সামনে আমি তুলে ধরব। তাহলে দেখেন আমাদের বীজতলাটা দেখেন, এই আমাদের বীজতলা। আর বলে রাখবো পানি আপনারা কতটুক পরিমাণ দিবেন আর কতটুক পরিমাণ দিবেন না, সেটাই আপনাদেরকে আমি জানিয়ে দেব। আমরা জানি যে কোনো গাছ লাগানোর আগেই গাছটাকে বৃদ্ধি পাওয়ানোর জন্য আমাদের গোবর সার ব্যবহার করতে হয়, তেমন বীজতলার ক্ষেত্রেও আমাদের গোবর সার ব্যবহার করতে হয়। আর বীজতলা আমাদের বড় করার বা বীজতলার ধানের চারাগুলি অতি তাড়াতাড়ি বড় করার, লম্বা করার সেই টিপসটাও আপনাদেরকে আমি শিখিয়ে দেব। সেটা হচ্ছে আমাদের প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের বীজতলার ধানের চারার মাঝে যেই পানিগুলি জমে কুয়াশা থেকে, সেই কুয়াশায় কিন্তু গাছের পাতাগুলো নিচের দিকে নেমে যায়, এই কারণে গাছগুলি আর বড় হয় না। এর কারণে আমাদের একটি লাঠি নিয়ে এর উপর দিয়ে লাঠিটা ঘুরিয়ে নিয়ে গেলেই কিন্তু আমাদের এর উপর থেকে পানিগুলি ঝরে পড়ে যায়। তারপরেই আমাদের বীজতলাটা একদম পরিষ্কার থাকে। আর আমাদের পানির যে ব্যবস্থাটা সেটা হচ্ছে এক আঙ্গুল পানি রাখবেন, গাছের গোড়া থেকে এক আঙ্গুল পানি রাখবেন, ধান গাছের চারাগুলি যেন, ধানের চারাগুলি যেন একদম ডুবে না যায়। ডুবে গেলে গোড়ার মাঝে পানি জমে পচে যাবে। আর আমাদের বীজতলার যে ধানের চারা, সেই চারাগুলি যখন হালকা কিছু পরিমাণ বড় হয়ে যাবে বা গাছের পাতা লাল হয়ে যাবে, তখন আমরা কিছু পরিমাণ ছাই ব্যবহার করব, ছাই দিয়ে দেব। আর সার ব্যবস্থার মাঝে আছে আমাদের ইউরিয়া আর টিএসপি, এই দুইটি সারই আমরা দিব। আর পটাশ সার ভুলেও দিবেন না। পটাশ সার দেওয়ার ফলে আপনাদের যে ধানের চারা, সেই চারার শিকড় প্রচুর পরিমাণে গজাবে। গজানোর কারণে ধানের চারা যখন ক্ষেত রোয়ার সময় উঠাবেন, সেটা উঠাতে পারবেন না, গাছ ছিঁড়ে যাবে।
তাই বলবো ইউরিয়া আর টিএসপি সারই দেবেন। গাছ আপনারা যখন দেখবেন যে ধান গাছের যে গুড়া, সেই গুড়াটা খুবই চিকন হয়ে উঠছে, এখানে যদি আপনি সার দেন, সার ব্যবহার করেন, সেই ধানের চারাটা কিন্তু প্রচুর পরিমাণে মোটা হবে এবং পরবর্তীতে আপনার ফলনও খুবই বৃদ্ধি পাবে। আর যদি দেখেন খুবই চিকন গাছের গোড়া, তাহলে কিন্তু চটাটা যদি দেখেন একদম গোল বা চিকন চিকন, তাহলে এটার মধ্যে ফলন কম। যেটা মোটা হবে, সুস্থ সবল হবে, সেটার মধ্যেই ফলন বেশি। এই কারণেই আমাদের ইউরিয়া আর টিএসপি এই দুইটা সারই আমাদের ব্যবহার করতে হবে। এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আসসালামু আলাইকুম।